আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি এ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব পতন বেশি দূরে নয় সরকারকে ফারুক। আরও জানিয়ে দিব পিলখানায় এলেই মনটা ভারী হয়ে যায় বলেছেন প্রধানমন্ত্রী। এদিকে নির্বাচনী ইশতেহারে অগ্রাধিকার বিষয়ে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ। এবং সর্বশেষ জানিয়ে দিব অস্ট্রেলিয়া বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিএনপি এ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এ সরকারের সময় বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। যদি কেউ অংশগ্রহণ করে তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সোমবার বেলা 11টায় শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের নিহত বিএনপি নেতা আব্দুল মতিনের পরিবারের সদস্যদের সমবেদনা জানাতে গিয়ে একথা বলেন বিএনপির এই কেন্দ্রীয় নেতা। এ সময় রিজভী বলেন, বর্তমান সরকারের আমলে বিএনপির বিভিন্ন নেতাকর্মী গুম ও নির্যাতনের শিকার হয়েছেন। এর আগে শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের মান্দার গ্রামস্থ নিহতের বাড়িতে যান রুহুল কবির রিজভী। সেই সাথে শোকাহত পরিবারের সদস্যদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জানান এবং নিহতের স্ত্রী লাইলি বেগমের হাতে নগদ অর্থ তুলে দেন তিনি। এ সময় তার সাথে ছিলেন বিএনপির কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, বগুড়া জেলা বিএনপির সভাপতি ও পৌরসভার মেয়র রেজাউল করিম বাদশাহ, জেলা বিএনপির নেতা শহীদুর রহমান শহীদ, শেরপুর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম বাবলু, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু, বিশালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমেদ, স্থানীয় বিএনপি নেতা জহিরুল ইসলাম, আব্দুল মজিদ সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এছাড়া নিহতের পরিবারের সদস্যদের মধ্যে ছেলে মিলন রহমান, মেয়ে মৌসুমী আক্তার, জামাই নাজিমুদ্দিন নাজু উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বগুড়ার শেরপুরে বিশালপুর ইউনিয়নে আব্দুল মতিন নামের এক বিএনপি নেতাকে পিটিয়ে ও মাথায় ছুরিকাঘাত করে হত্যা করে সরিষা খেতে ফেলে রাখে যায় দুর্বৃত্তরা। পতন বেশি দূরে নয় সরকারকে ফারুক। বর্তমান সরকারকে বিদায় নিতে হবে। জনদাবি মেনে অবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করুন, এমন হুঁশিয়ারি উচ্চারণ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, অন্যথায় আন্দোলনের মধ্য দিয়ে জনগণ আপনাদেরকে ক্ষমতা থেকে বিদায় করবে, সেদিন বেশি দূরে নয়। সোমবার 4 মার্চ দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এসব কথা বলেন ফারুক। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে তৃণমূল নাগরিক আন্দোলন এর উদ্যোগে এই মানববন্ধন হয়। বিএনপির আন্দোলন প্রসঙ্গ এনে জয়নুল আবেদিন ফারুক বলেন, যুদ্ধে কৌশলের অংশ হিসেবে কখনো কখনো পিছু হটতে হয়, কিন্তু পিছু হটা মানে সবসময় হেরে যাওয়া নয়, এতে হতাশ হওয়ারও কিছু নেই। দ্বাদশ সংসদ বাতিল ও এক দফা দাবিতে আমাদের আন্দোলন চলছে।
আন্দোলন ক্রমে বেগবান হবে। তিনি আরও বলেন, ৭ জানুয়ারির নির্বাচনী প্রহসন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রত্যাখ্যান করেছে। সুতরাং এই নির্বাচন ও নতুন সরকার দেশে বিদেশে কোনো গ্রহণযোগ্যতা পায়নি। সরকারের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, রোজার মাসে অন্তত সিন্ডিকেট বন্ধ করুন, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসুন। সিন্ডিকেটকে শেয়ার বাজার কারা লুট করেছে আপনারা সব জানেন। তিনি আরো বলেন, কানাডায় কারা বেগমপাড়া বানিয়েছে সব তথ্য বিএনপির কাছে আছে। কারা বিদেশে অর্থ পাচার করেছে, কারা শেয়ার বাজার লুটপাট করেছে, সব ঘটনায় হিসাব নিকাশ একদিন এই বাংলায় মাটিতেই হবে। পিলখানায় এলেই মনটা ভারী হয়ে যায় বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখানে এলেই মনটা ভারী হয়ে যায়। ২০০৯ সালে কেবল আমরা সরকার গঠন করি। ২৫ ফেব্রুয়ারি ঘটে এ অঘটন। এই বিদ্রোহে ৫৭ জন অফিসার সহ ৭৪ জন জীবন হারায়। নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, স্বজনদের সহমর্মিতা জানাচ্ছি। সোমবার ৪ মার্চ পিলখানায় বীরউত্তম আনোয়ার হোসেন প্যারেড গ্রাউন্ডে বর্ডার গার্ড বাংলাদেশ দিবস ২০২৩-এর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী পিলখানায় উপস্থিত হন সকালে ৯:৩০টায়। তিনি প্রথমে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। পরে বিজিবিতে বীরত্বপূর্ণ ও কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ বিজিবির ৭২ সদস্যকে পদক পরিয়ে দেন এবং জাতির পিতার স্মৃতি বিজড়িত প্রেরণা ভাস্কর্য উদ্বোধন করেন। এরপর বিজিবি সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, স্বজন হারানোর বেদনা যে কি কঠিন সেটা বোধহয় আমার থেকে আর কেউ বেশি উপলব্ধি করতে পারে না। তবে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে। এ ধরনের ঘটনা যেন আর কখনো না ঘটে। প্রধানমন্ত্রী বলেন, আজকে বিজিবির কুচকাওয়াজ দেখে আমি আনন্দিত। বিশেষ করে নারী সদস্যদের ড্রিল দেখে আমি বেশি আনন্দিত। বীরত্বপূর্ণ অবদানের জন্য যারা আজ পদক পেলেন আমি তাদের অভিনন্দন জানাই। আমরা চাই বিজিবি বিশ্বমানের আধুনিক বাহিনী হিসেবে গড়ে উঠবে। জাতির পিতা বলে গিয়েছিলেন, ইমানের সঙ্গে কাজ করো, সৎ পথে চলো। আশা করি তার এই নির্দেশনা আপনারা মেনে চলবেন। তিনি বলেন, বিজিবি দেশ মাতৃকা রক্ষায় সদা জাগ্রত। তারা দেশের অর্থনীতির জন্য কাজ করে। বিজিবি রোহিঙ্গাদেরও নিরাপত্তা দিচ্ছে। রোহিঙ্গাদের আমরা মানবিক কারণে আশ্রয় দিয়েছি। প্রতিবেশীদের সঙ্গে ঝগড়ায় যাইনি, আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করে যাচ্ছি। আশা করি তাদের নিজ দেশে ফেরত পাঠাতে পারব। তিনি আরো বলেন, দক্ষ, আধুনিক, শক্তিশালী ত্রিমাত্রিক বাহিনী হিসেবে বিজিবি আত্মপ্রকাশ করেছে। আমরা এর জন্য নানা উদ্যোগ নিয়েছি। প্রতিটি ইউনিট সুন্দরভাবে সীমান্ত রক্ষা, সীমান্তে অপরাধ দমনে কাজ করতে পারছে। আমরা চাই বিজিবি হবে অন্যতম স্মার্ট বাহিনী। এই প্রথম আমরা নারী সদস্যদের অন্তর্ভুক্ত করেছি। ২০১৫ থেকে এই বাহিনীতে নারী সংযুক্ত হচ্ছে। তারা বেশ স্মার্ট, আজকে আপনারা দেখলেন। প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতার হত্যার পর যারাই ক্ষমতা এসেছে সীমান্ত চুক্তি নিয়ে কোনো উদ্যোগ নেয়নি। আমরা ক্ষমতায় এসে সীমান্ত চুক্তি বাস্তবায়ন করেছি। ছিটমহল বিনিময় অত্যন্ত শান্তিপূর্ণভাবে করেছি। এতে বিজিবিও কাজ করেছে। অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সরকারের পদস্থ কর্মকর্তারা অংশ নেন।
নির্বাচনী ইশতেহারের অগ্রাধিকার বিষয়ে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে যে ১১টি বিষয়কে অগ্রাধিকার দেওয়া আছে সে বিষয়ে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান। সোমবার ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে অর্থ মন্ত্রণালয়ের সেশন শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। ডিসিদের জন্য আপনাদের কোনো নির্দেশনা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কৃষ্ণ সাধনের বিষয়টি ডিসিদের আগেই বলা হয়েছে। তিনি আরো বলেন, জেলা প্রশাসকদের সম্মেলনে আজ সার্বিক বিষয়ে কথা বললাম। প্রকল্প বাস্তবায়নে মাঠ পর্যায়ে তারাই কাজ করেন। প্রতিমন্ত্রী বলেন, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে যে ১১টি অগ্রাধিকার দেওয়া আছে সে বিষয়েও তাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সে অগ্রাধিকারে যে নির্দেশনা আছে সে বিষয়ে কথাগুলো উল্লেখ করা হয়েছে। অস্ট্রেলিয়া বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। দীর্ঘ ২৭ বছর পর শত শত নেতাকর্মী স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে অস্ট্রেলিয়া বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করেন AKM Manjurul Haque Alamgir. পরে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সম্মেলনে উদ্বোধনী বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও অস্ট্রেলিয়া বিএনপির সমন্বয়ক রাশেদুল হক। রোববার ৩ মার্চ অস্ট্রেলিয়ার ল্যাকাম্বা লাইব্রেরি হলে এই কর্মী সম্মেলন হয়। সাংগঠনিক টিমের সদস্য সচিব মোহাম্মদ হায়দার আলীর পরিচালনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। ভার্চুয়ালি আরও বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন অস্ট্রেলিয়া বিএনপির সাংগঠনিক টিমের আহ্বায়ক AFM Tawhidul Islam. সম্মেলনে কর্মীদের সরাসরি ভোটে সভাপতি ও সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়। সভাপতি হিসেবে AFM Tawhidul Islam ১৩৫ vote পেয়ে সভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফেরদৌসী অমি পেয়েছেন ৪৩ ভোট। সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন মোহাম্মদ হায়দার আলী, তিনি ১২৩ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইলিয়াস কাঞ্চন শাহিন পেয়েছেন ৪২ ভোট। কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হন AKM Manjurul Haque Alamgir, তিনি ১০৬ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী খাজা দাউদ পেয়েছেন ৭৫ ভোট। সাংগঠনিক সম্পাদক পদে আশরাফুল আলম রনি ১৩২ ভোটে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী গোলাম ফারুকী নাদিম পেয়েছেন ৫৯ ভোট। প্রধান নির্বাচন কমিশনার ছিলেন ডক্টর মনিরুজ্জামান। নির্বাচন কমিশনার ছিলেন খাদিজা জামান রূপম ও ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম শামীম। নির্বাচন শেষে কর্মীদের উপস্থিতিতে ফলাফল ঘোষণা করার সময় লাইব্রেরি হল তখন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে।